নেও রে মেয়েরা, মোর ভূতা ভাইটাক দেখে তোমার ঘরে এতই কুটকুটান, এবার কত কুটকুটাবেন কুটকুটাও। আজকা সেই মোর ভূতা ভাই বিয়া করবা গেছে, বউ নিবা গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আশা করো সবাই ভালোই আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছু। ওই ব্যস্ততার জন্য মেলা দিনতে তোমার ঘরের সাথে না গপ্প করা পাওনি, কিন্তু আজকা যতই ব্যস্ত থাকো গপ্প তো মোক করবাই হবে, কারণ আজকে মোর ভাইয়ের বিয়া। তো বউ আজকা চলেই আসে, কিন্তু ঘর এখনো ঠিক করা পাওনি। তো এতদিন থেকে মিস্ত্রি খুঁজতে খুঁজতে পাইনি, আজকে মধ্যরাত্রে মিস্ত্রি চলে আইছে কাম করবা তোমাকে। এরাও আবার দিনত এতই ব্যস্ত থাকে, এই কারণে কছে যে আজকে রাত 12টা 1টা বাজলেও আমরা কাম শেষ করে দিয়ে যাবো তোমার ঘরে, দেখি কেঙ্কারা হয় কিনা কাম। তো মোর ভাইয়ের সাথে কথা আসলো, যেহেতু মোর সাথে তুই থাকে কাম করিস, সেহেতু বিয়া শাদী করলে আশপাশে মেলা বাসা টাসা ভাড়া পাওয়া যায়, তুই একটা বাসা বাড়ি ভাড়া নিয়ে ওরেই থাকবু, ওরে বউ ছেলে নিয়ে খাবো। কারণ মোর এখনো সাউর হওয়ার বয়স হয়নি বাবা, মোর এমনি মাথা গরম, তোর বউক নিয়ে আসে ওই মেয়ের সাথে আমি ঝগড়াঝাটি করা পারবো না, তুই কুটে ভাড়া নিয়ে থাকবো তুই থাকিস। কিন্তু ওই ভূতা আর কোটা বাড়িও ভাড়া নেবে না, বউ নিয়ে আসবে না। এই কারণে কি করবো, বাধ্য হয়ে ঘরটা ঠিক করে দিয়ে বাড়িতে থসু, তারপরে কি হবে ভবিষ্যতে দেখা যায়। আর এই তুমকেরে মেয়া ঘরের জ্বলনেই মোর ভাই তাড়াতাড়ি বিয়া করবা হলো। বিভিন্ন ঝড় ঝামেলা সামাল দিয়ে মুই নিয়ে এসে থুইছিনু যে আস্তে ধীরে না টাকা পয়সা হলে ও ধুমধাম করে না বিয়া দিমু, কিন্তু না, মেয়েরা আর শান্তি পাবা দিলেন না। তুমকের জন্য মোরও বিয়া খাওয়া হলো না। আয়দা দেখো খালি বাপ চাচারা যায় বিয়া পরে দিয়ে বড় বড় কিছু দর্শক গেছে বউ নিবা তুমকে, আলে পারে তোমার ঘরক দেখামু আসবে আজকে বিকালে। তো যাক, বিয়া খাওয়া না হয়েছে না হোক, তাও মেয়েরা যান শান্তি পাবা দেয় না। না হলে ওই মেসেঞ্জারে ওই মোবাইলে খালি ভাইক বিয়া দিবেন নাকি, ভাইয়ের বউ নিবেন নাকি। মোর সাথে মোর ভাই অনলাইনত কাম করে, এইটা দেখে মানুষ কয় যে মোর ভাই মনে হয় জমিদার, কিন্তু মুই সবাক কয় যে মোর ভাই হলো ফকির, মোর ভাইয়ের কিচ্ছু নেই। তারপরেও কিছু কিছু ছুরিরা আবার কয় যে কিছু লাগবে না, তোমার ভাইক হলেই হবে। তো না, এবার হলেই হবে যখন এবার বউ নিয়ে আসে, এবার খালি কোন সবাই কেঙ্কেরে কবি। তারপরে মোর ভাইয়ের বউ তোমার চুলের মুঠি ধরে ছিড়বে হুনি। তো এই বউ নিয়ে যাওয়ার কথা কিন্তু মোর ভাই মোর ভাইয়ের বাড়িত, কিন্তু এই যে পরিস্থিতির শিকার হয় এখন মানুষক বাস্তবতা মানে নিয়ে চলবা হয়, সময় মানুষক যেটা করায় সেটাই হামাক করবা হয়। আমরা হনো সময়ের হাতের কাঠের পুতুল, সময় যেটা করাবে আমরা সেটাই কর্ম। এই বউ নিয়ে মোর মা বাঁচ থাকলে বাড়িত উঠলে হনি, কিন্তু মা নাই বউ নেই এটা আছে। তো মনে হচ্ছে মোর এই অল্প বয়সে বিশাল মাথার দায়িত্ব চাপে পড়ছে। এখন বিয়া করে বউ নিয়ে মোর মা থাকলে মায়ের বাড়িত গেলে মা সারের দায়িত্ব পালন করবে হলো হনি, কিন্তু মোর বাড়িত নিয়ে আছে, কিন্তু মোর তো ওই অভিজ্ঞতা নাই বউ মানুষ করার। না মানুষ তো করবা নয়, বউ চালানার। তো যাই হোক, মুই তো বউ চালা পারবো না, ওর বউ জেঙ্কা মানে সেঙ্কা চালাক মুই নাই ভাই। তো এই ঘর যদি একবার রেডি হলো হনি, আজকে নিয়ে এসে এই ঘর তোমাকে পার করে দিন হনি, কিন্তু ঘর তো রেডি হয়নি, কেবল চুন করা শেষ হলো, এখন এই রংটা দিবে। তো যাই হোক, ঘর যেহেতু রং করা শেষ হয়নি, নিয়ে আসা আপাতত মোর এটাই থাক, তারপরে দুই একদিন পরে এটা গুছে গেছে ঠিক করে পার করে দেওয়া লাগবে। তো এই মাটির ঘরের উপরে ছাদের দিলে হলো সাদা কালার, আর এই গাওগুলার দিবে ইঙ্গারা গোলাপি কালার, একদম হালকা গোলাপি কালার। আর এই রং করছে খুব বিশাল বিশাল মিস্ত্রি, তো চ্যাংরা চ্যাংরা মিস্ত্রি, এটা হলো মোর একটা দেওর। এই মিস্ত্রি দেখে কোনো ছুরিরা আবার কবিন না জান যে মিস্ত্রি বিয়া দিবেন নাকি, কারণ এর বউ আছে। কারণ এখনকার ছুরিরা তোমরা হলেন লুচ্চা, কোন একটা ভালো ছোড়া দেখলেই কবিন যে বিয়া দিবে নাকি। তো ওইটা উপরে ছাদের উপর সাদা দেওয়া কমপ্লিট, এখন দেওয়াল দিবে লাগিছে। তো এবার এক ফিরা দেওয়া, পরের বার শুকে গেলে আর একবার দিবে এটা। তো এই রং দিতে দিতে একদম রাত 2টা 2:30টা বাজে গেছে। শেষ অবস্থায় যাই মুই ঘুমে পড়ছু, 1টা 1:30টার পর যাই মুই ঘুমাইছু যে থাক বাবা ইনকেই থাক, মুই আর থাকা পারবো না, তোরা এখন রং করা শেষ করো, সকালে উঠে দেখমু কেঙ্কা হলো। তো মোটামুটি দেখে দেখেছি এটা এঙ্কা করে দিবেন উঙ্কা করে ওরা দিয়ে থুয়ে চলে গেছে। পরে মুই সকালবেলা উঠে দেখছি যে কেঙ্কা হলো। আর ওই মেলা দিনকার পুরাতন মাটির ঘর, যে মাটি লাগা আসলে আগেকার, ওটাতে খালি রং করা হয়েছে, তারপরে বেশি ভালো লাগবে না, কিন্তু এতটাও আবার খারাপও লাগবে না। আর আয়দা রং করতে করতে নিচে মাজা লাগা হয়নি, মাজা শুদ্ধ সাদা কালার দিয়ে থুয়ে ওরা চলে গেছে। আর আয়দা সকালবেলা উঠে মুই আবার ভিডিও নিয়ে দেখছো যে দেখো রাত্রে কেঙ্কা করে থুয়ে গেল ছোড়াগুলা।
তো এই হলো শেষ কালার করা হয়ে গেছে, একদম হালকা হালকা কালার হয়েছে, তারপরে মাশাআল্লাহ সুন্দরই লাগছে। উপরে যেহেতু সাদা দিছে, আবার ওই যে বিটগুলা টানা করে গোলাপি দিছে ছাদত। তো মাটির ঘরও তো রং করলে ফাইন দেখা যায়, কিন্তু মাটির ঘরটা অনেক দিনের, নতুন মাটি লাগা যদি ঘরত রং করা হয় তাহলে আরো বেশি সুন্দর দেখা যায়। এই হলো ঘরের ফাইনাল লুক। আর এই ঘরের যে মেয়া আজকা আওসে বিকালে তোমার ঘরক দেখে দিমু হুনি।